চেঞ্জ হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার দেখা দুবাই ভিডিও যতই এগোতে থাকবে ততই ইন্টারেস্টিং হবে, কাইন্ডলি পুরো ভিডিও দেখবেন।
এটাই হচ্ছে পৃথিবীর এখন সবচেয়ে উঁচু tower. So one side is hotel, right?
Yeah, left side, right back side is our residence.
Ah, so it has residence too. My God, I can't even cover the whole thing. উবারের জন্য ওয়েট করছি বাইরে।
এটা আমরা যে হোটেলে ছিলাম রয়্যাল কন্টিনেন্টাল, ওর সামনে ওয়েট করছি উবারের জন্য আমরা।
twenty percent same.
আমার বেশ কিছু conversation হয়েছিল Uber ড্রাইভারের সাথে।
So you have mostly like a Lexus for Uber?
Yes,
ওদের উবারের প্রত্যেকটা গাড়ি হচ্ছে লেক্সাস,
Ah,
hundred percent
যেটা আমাকে খুব বিস্মিত করেছে, অবাক হলাম আমি।
all Uber Lexus.
more than some car up category, B M W, Mercedes.
Ah. This road is called what?
This left side Al Ittihad Road going to Sharjah.
Ah.
Right side Baniyas Road. Next right.
Oh, okay. So this is my, I'm recording my conversation with the Uber uh, driver here.
ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, ওরা যে কত এগিয়ে আছে
This is pretty awesome, man.
Sunset.
এটা না দেখলে বিশ্বাস করার মতো না।
Ah, look at this. So he's the governor of, of Dubai, right?
Yep, this is a ruler of also.
He's also the ruler?
Yeah.
Oh, like he's the president of U A E.
Uh, second one. Yeah, U A E.
Oh, this is simply gorgeous.
Yeah, twenty-four hours available here in Dubai.
Oh, Tony, but not you, right?
Yeah, no, me no.
Oh, this is residential. Wow.
It's a new area development of Jataf.
আমরা এখন Hotel থেকে, I mean এয়ারপোর্টের পাশে আমার হোটেল ছিল, ওখান থেকে মেইন সিটিতে যাওয়ার জন্য বেরিয়েছি। যতই এগোতে থাকবে ততই মেইন সিটির সৌন্দর্যগুলি দেখতে পাবেন।
So আমরা এখন দুবাইয়ের পথে পথে আমরা আমি যাচ্ছি দুবাই মলে, দুবাই মলে যাচ্ছি।
Yeah.
So now I'm speaking Bangla, my language.
Yeah, yeah.
Yeah, you, I, you know Kolkata? Oh, uh, you're not from India, sorry. Oh, that's the uh, tower, right? So I'm yeah, I'm going to.
Yeah, it is Burj Khalifa.
That's the uh, ওটা হচ্ছে আপনার পৃথিবীর সবচেয়ে এখন উঁচু টাওয়ার, উঁচু বিল্ডিং,
Burj Khalifa.
Burj Khalifa. ওদিকেই যাচ্ছি। দুবাই মল তো ওখানে না, দুবাই Mall is there. So my brother, uh, he's from Pakistan. He's the driver here, Uber driver. His name is Adil. How long have you been driving in, I mean like living in Dubai?
Seven years, sir.
Seven years in Dubai?
In Dubai.
Are you with family or your family lives somewhere?
Yeah, just brothers.
Okay. Look at this speed limit. ফুলের কি সুন্দর কাজ করেছে দেখেছেন? আমাদের দেশের রাস্তাগুলো যদি এরকম হতো। আমাদের দেশের রাস্তার সমস্যা হচ্ছে পুরোটা কনক্রিট করে না, দুপাশে ইয়া রেখে দেয়, আপনার মাটি রেখে দেয়, যেটা কিনা বর্ষায় কাদা আর গরমের অন্য সময়ে শীতের সময় ওটা ধুলা। এভাবে পুরোটা যদি করে ফেলে আপনার কনক্রিট অনেক কমে যাবে ধুলাবালি।
ইভেন আমেরিকার রাস্তাও কিন্তু এত সুন্দর না, এত ওয়েল মেনটেন না সবগুলি, কিছু কিছু অবশ্যই ভালো, আর এখানে এখানে খুবই সুন্দর। আর মুসলিম দেশগুলি এই ধরনের ক্লিনলিনেস ফলো করা উচিত। পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের ইমানের অঙ্গ, কিন্তু আমরা কতটা ফলো করি? এ যেভাবে ফলো করেছে এখানে কি না হয় দেখছেন। চাইলে আমাদের সদিচ্ছার প্রচন্ড অভাব, সদিচ্ছা এবং সততা। ক্লিন গাড়িগুলি চলছে স্মুথ, আপনারা চিন্তাই করা যায় না, অসম্ভব ক্লিন। শুধু যে ক্লিন না তা না, কোনো ওয়েল অর্গান দেখেন লাইন, সবগুলি লাইন মেনটেন করছে। এরাও মুসলিম, আমরাও মুসলিম। কয়দিন আর হয়েছে ওরা স্বাধীন হয়েছে। আসলে আমরাও এগুচ্ছি, কিন্তু আরো অনেক দ্রুত এগোতে হবে আমাদের। এখানে গেটটা পুরো ফ্রেমের মতো মনে হচ্ছে না। So can you please drop me off close to that uh, tower?
Okay, sir, I drop new entrance, Fashion Avenue.
Yeah. Okay.
স্ট্রাকচারগুলি দেখুন, একটা চেয়ে একটা সুন্দর। এটা শেরাটন, উপরে দেখছেন শেরাটন।
দেখুন এখানে। Is it Al Zaid Street or something?
Starting now, sir. This.
Oh, this Al Zaid Street is starting now. From here, look at this. It's like science fiction movie. Simply amazing. হ্যাঁ, লেক্সাস হচ্ছে আপনার কমন ফর লেক্সাস, যেটা কিনা টয়োটার লাক্সারি ভার্সন, ওটাই হচ্ছে কমন ফর উবার। অবিশ্বাস্য হলেও সত্য, আমি জানতাম না এটা। দেখুন এখানে পুরো মনে হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে ঢুকছি, কিন্তু নিউ ইয়র্ক সিটিতে যেহেতু আগে হয়েছে রাস্তা কিন্তু এতগুলি নাই, আবার এতগুলি লাইন নাই। আপনার ম্যানহাটন গেলেও পোর্শে, তারপরে দেখুন গাড়িগুলি, my God, this is like amazing. এতক্ষণ জমেছিল, এটা কি কি যে হচ্ছে এখানে? Crowne Plaza.
মনে হচ্ছে কোনো সায়েন্স ফিকশন অথবা অ্যানিমেশন মুভির সিটির যে সেটিং, ও ধরনের একটা সেটিংয়ের মধ্যে আমরা আছি। এতটা সুন্দর মনে হচ্ছে। দেখুন স্ট্রেট রাস্তাগুলি একেবারে স্ট্রেট, অসংখ্য লেন, সবাই লেন ফলো করে চলছে।
My gosh, this is this is unbelievable.
আপনি
অদ্ভুত। লেফট সাইডে বাঁয়ে দেখুন মনোরেল,
স্ট্রাকচারগুলি একটা চেয়ে একটা সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর। Look at this.
এই যে মনোরেল, ওদের ড্রাইভারলেস নাকি রেল, ওদের অলরেডি অনেকদিন ধরে চলছে।
আপনার ইচ্ছা থাকলে, সততা থাকলে কি না হয়, এর প্রমাণ হচ্ছে দুবাই। আমেরিকা বা ইংল্যান্ড, ইউরোপ, এদের এরা তো অনেক আগে থেকে উন্নত, ওদের কথা আমি নাই বললাম। দ্রুত সময়ে, কতটা দ্রুত সময়ে যে উন্নতি লাভ করা যায় তার একটা প্রমাণ। দুবাইকে এখন মুসলিম দেশের মডেল কান্ট্রি হিসেবে ট্রিট করে আপনার ওয়েস্টার্নার যারা, ওরা ওদের ওরা সিকিউর, খুবই সিকিউর। আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, উনি তো পঁচিশ বছর কি আঠাশ বছর ধরে দুবাই, যে দুবাই কোন জিনিসটা আপনার সবচেয়ে ভালো লাগে, উনি বলছিল সিকিউরিটি। আমি নিজের দেশকে কম্পেয়ার করে ছোট করতে চাইছি না, আমি যেটা বলতে চাচ্ছি যে চাইলে আমরাও পারি, আমরা কেন পারবো না। এটা অনেকটা ইন্সপায়ার করার জন্যই বলছিলাম, হয়তো কিছুটা দুঃখও লাগে, আর আমরা কেন পারবো না। দেখছেন এখন পৃথিবীর one of the most advance cities হচ্ছে দুবাই। এতটা না পারলেও, এতটা তো হয়তো পারবো না, কারণ আমাদের অনেক সীমাবদ্ধতাও আছে, কারণ আমরা আমাদের পার ক্যাপিটা ইনকাম ওদের মতো অত হাই না। একটা হচ্ছে আমাদের প্রচুর জন জনসংখ্যা, শিক্ষার হার কম, আবার রিয়েল শিক্ষার হার তো আরও কম। আমরা হয়তো এতটা পারবো না, কিন্তু কাছাকাছি যেতে পারলেও কম কি। Dubai is beautiful, right?
Yep.
Very clean.
Yeah, it's clean.
এখানে কাজ করেছে, দেখেছেন কি সুন্দর কাজ উপরে ফ্লাইওভারগুলিতে। You can lower the A C. Yeah. আমার এগুলি এগুলি কিসের? এগুলি শহর তো এইচএসবিসি, Aston Martin.
দেখেন গাছগুলি কি সুন্দর সাজিয়েছে, দেখছেন? Lighting, Porsche, B M W, that one is high-end B M W. Wait, you have to really work hard. But if you really work hard, you know what to do, then you can make money. Rolls Royce, অনেক দামি গাড়ি এটা, কালোটা। Alright, finally এখানে আসলাম আমরা। এটাই হচ্ছে পৃথিবীর এখন সবচেয়ে উঁচু tower. This is beautifully done, simply beautiful, my gosh. So one side is hotel, right?
Yeah, left side, right, back side is our residence.
Ah, so it has residence too. My God, I can't even cover the whole thing. এখন অফিস ছুটির সময়, ওই জন্যই আপনার কি ডেকোরেশন করেছে এখানে, ওই জন্যই খুব ভিড়, না হয় কিন্তু এরকম ভিড় হয় না। Dubai Mall is inside? Mall is inside?
Besides, sir, uh, this is all Dubai Mall. This is the yellow one.
Oh, this ah okay.
This is all.
আমি Rolex, Hermes, Dolce and Gabbana, Gucci. আরে হাই, এখানে তো সব ব্র্যান্ড নেম, সিরিয়াস অবস্থা এখানে। My gosh, what what is it? Bottega Veneta. I heard about this, but I, it's hard to pronounce. Cartier, Prada. Yeah, this is Dubai Mall. It says here.
This is near Burj Khalifa entrance, sir.
Ah, okay, okay. আচ্ছা, একটু সামনে যান, আমি সামনে নামি, এখানে একটু অস্বস্তি লাগছে। এই, can you please step forward?
No, that's entrance side.
Yeah. Yeah, yeah. আমি তো ওখানে যাবো না। এখানে কি গাড়িগুলি পার্ক করে আছে দেখেন, Lamborghini, Mercedes, sorry আমি Ferrari. Alright, alright. Fashion of Dubai Mall. Look at this. Look at this. This is Dubai Mall. One of the best mall right now in the world. Gucci. আমি মসজিদে যাচ্ছি, এখানে অনেক মসজিদ আছে, এখানে আজান দিয়েছে, দেখি এখানে মসজিদ কেমন হয়। দেখেন Gucci. Unbelievable, this is simply unbelievable. আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এখানে স্লাইডিং ডোর দেখুন। এখানে আসলে নামাজ পড়তে পারেন, চমৎকার একটা এক্সপিরিয়েন্স। দুবাই মলের মসজিদে নামাজ পড়লাম, খুবই চমৎকার, ভীষণ চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্নতা কাকে বলে দেখুন। It's really awesome. Link, এটা হচ্ছে ট্রেন। আমি যেহেতু নতুন এসেছি, জানি না কোথায় কীভাবে যাব, আমাকে উবারই নিতে হচ্ছে।
অনেক উপর থেকে দেখছি দুবাই মল। এটা বোধহয় বুক স্টোর, অনেক বড় বুক স্টোর। ও ইলেকট্রনিক্স, হাই সিলিং, সিলিংটা অনেক হাই, এটা একটা বিশাল করে দিয়েছে, মনে হচ্ছে যেন অনেক বড়। আসলেই তাই, এমনিতেই অনেক বড়, কিন্তু সিলিং হাই হলে ভীষণ সুন্দর দেখায়। কিডস জোন এটা বোধহয় না? I don't know এটা কি জিনিস জানলাম না। ও এটা বোধহয় স্পা টাইপ কিছু। ব্লুমিংডেল দেখুন, ব্লুমিংডেল কিন্তু অনেক নাম করা এবং এক্সপেন্সিভ। ইভেন আমেরিকার প্রত্যেকটা অনেক সিটিতে ব্লুমিংডেল থাকে না, অনেক মলে ব্লুমিংডেল থাকে না, এখানে আছে। খুবই সুন্দর, আমার দেখা সবচেয়ে সুন্দর মল হচ্ছে দুবাই মল। অনেক জায়গাতে দেখলাম সুন্দর, শুধু তা না, এটা খুব বড়, একটা বিশেষত্ব আছে, সুন্দর। হ্যাঁ, ডেকোরেশনগুলি এখানে এটা ওদের ফ্ল্যাগ নিয়ে করেছে, দুবাইয়ের, I mean like ইউএইর যে ইউনাইটেড আরব এমিরেটসের যে ফ্ল্যাগ, ওটাকে ওটার উপর ভিত্তি করে এই ডিজাইনটা করেছে। মনে হচ্ছে যেন ফ্লাইং ড্রাগন আর ফ্লাইং সামথিং। অদ্ভুত একটা চমৎকার একটা জিনিস, পানির মতো কাজ করেছে, দেখুন অনেক বড়, পুরো মনে হচ্ছে যেন আপনি পানির ভিতরে। এখানে দেখুন ডিজাইন করেছে একটা, দেখছেন অ্যাকোয়ারিয়াম, মলের ভিতরে অ্যাকোয়ারিয়াম, কত বড় অ্যাকোয়ারিয়াম দেখুন। ম্যান্টারে, অনেক বড় বড় ম্যান্টারে। এখানে দেখুন মানুষ দেখছেন, সবাই দেখছে, দেখার মতো জিনিস। উপরে দেখুন মনে হচ্ছে যেন আপনার গ্যালাক্সি, মিল্কি ওয়ে, দেখছেন জায়ান্ট স্ক্রিন নিচে দেখছেন, ওখানে লাইভ ডুবুরি, কিন্তু ডুবুরি আছে লাইভ। অনেক প্রজাতির মাছ, এগুলো কি ম্যান্টারের মতো মনে হচ্ছে না, জায়ান্ট এটা। এখানে স্ক্রিন চেঞ্জ হচ্ছে, খুব মানুষ ভিডিও করছে, ছবি তুলছে।
Thank you viewers দেখার জন্যে। প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন ক্লিক করবেন ভিডিও যদি ভালো লাগে, দুবাই যদি সিটি ভালো লাগে। আপনি কি মনে করেন আমাদের দেশকে দুবাইয়ের মতো বা দুবাইয়ের কাছাকাছিও যদি নিতে হয় কি করতে কি করতে হবে, বা কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। একটা ভিডিওতে দুবাই সিটি অথবা দুবাই মল কভার করা খুবই টাফ, আমি অন্য ভিডিওতে ট্রাই করব হয়তো। কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন and thank you viewers, thank you for watching, bye, take care.